শেষবারের মতো বইয়ের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে পরীক্ষা দিতে গিয়েছিল সে। বাশিলা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর সেই ছেলেটা রাকিবুল ইসলাম। বয়সটা খুব বেশি না, স্বপ্নগুলো ছিল অনেক বড়। সোমবার দুপুরে এসএসসি পরীক্ষার শেষ দিন ছিল তার। পরীক্ষার পর সহপাঠীদের সঙ্গে ঘুরে বেড়ানোর পরিকল্পনা। হয়তো একটু মুক্তির স্বাদ নিতে চেয়েছিল তারা, কিন্তু ভাগ্য ছিল নির্মম। পরীক্ষা শেষে বেড়াতে যাওয়ার সময় নাটোর আত্রাই নওগাঁ আঞ্চলিক মহাসড়কে মহিষমারী সেতুর কাছে হঠাৎ উল্টে যায় অটোরিকশা। চারদিকে হাহাকার, আর সেই দুর্ঘটনায় চাপা পড়ে যায় রাকিবুল। মুহূর্তেই নিস্তব্ধ হয়ে যায় তার কণ্ঠ, থেমে যায় তার সব স্বপ্ন। স্থানীয়রা আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেয়, কিন্তু তাকে আর ফেরানো যায়নি। বাশিলা পূর্বপাড়া গ্রামের কৃষক আলী হোসেনের একমাত্র সন্তান ছিল রাকিবুল। চোখে ছিল বাবার মুখে হাসি ফোটানোর আশ্বাস, কাঁধে ছিল পরিবারের স্বপ্নের বোঝা। সেই ছেলেটাই আজ নিথর দেহ হয়ে শুয়ে আছে। তার স্কুলের বন্ধুরা আজ বাকরুদ্ধ, বই খাতা ছুঁয়ে যেন আর কারোই আগ্রহ নেই। এটা কি রাকিবুলের প্রাপ্য ছিল? পরীক্ষা শেষে তো কেবল একটু আনন্দ খুঁজতেই বের হয়েছিল তারা, কিন্তু নিয়তি যেন তার জন্য লিখে রেখেছিল এক মর্মান্তিক বিদায়ের গল্প। আজ রাকিবুল নেই, কিন্তু তার গল্প রয়ে যাবে প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ে, যারা একদিন পরীক্ষা শেষে ঘরে ফিরবে, অথচ রাকিবুল আর কখনোই ফিরবে না।